মঙ্গলবার আগরতলা মেলার মাঠ সিপিআইএম জেলা অফিস ভানু ঘোষ স্মৃতি ভবনে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা কৃষ্ণা রক্ষিত, রাজ্য কমিটির সদস্য প্রণব দেববর্মা, মোহনপুর মহকুমা সুদীপ দেবনাথ, সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির রতন দাস সহ মোহনকুমার মহকুমার নেতৃত্বরা। সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির রতন দাস জানান, গত পরশুদিন প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে সিমনা বিধানসভা কেন্দ্রের একটি বিস্তীর্ণ এলাকা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয় দুশো আটান্নটি পরিবার। বালুয়াছড়া, চণ্ডীছড়া, শানখোলা, কাঠিয়ালা ছড়া শরণার্থী শিবিরে ক্ষতিগ্রস্ত পরিবার আশ্রয় গ্রহণ করেন। সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন এবং সংবাদপত্রের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন যাতে ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয় এবং যদিও তাদের আর্থিক ক্ষতির পরিমাণ জানা যায়নি। সিপিআইএম এর বক্তব্য, যদি দরকার সরকার এই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে না দাঁড়ায় তাহলে ক্ষতিগ্রস্ত পরিবারদের অবস্থা খুবই খারাপ হয়ে পড়বে।
সবাইকে ধন্যবাদ। শিলাবৃষ্টি বিধ্বস্ত এলাকায় আমরা গেছি, শুনেছেন আপনারা। এখন আমাদের সুনির্দিষ্ট কিছু দাবি আছে, সে দাবিগুলো কিছুটা আমাদের জেলা সম্পাদক বলেছেন। আমরা যে যে দাবিগুলো রেখেছি তার মধ্যে আরও কয়েকটা দাবি রয়েছে। সেটা হলো যে শিবিরগুলো আছে, সেই শিবিরে আমাদের সাথে কথা হয়েছে বেশিরভাগ মেয়েদের সাথে, মহিলাদের সাথে, সেখানে যাতে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়, সিকিউরিটি দেওয়া হয়, সেই দাবিটা আমরা রেখেছি। পাশাপাশি আপনাদের মাধ্যমে সরকারের কাছে কিছু দাবি আমরা রাখতে চাই। সেটা হলো ত্রিপুরা রাজ্যে প্রচণ্ড কাজ খাদ্যের অভাব, এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে যাতে রেগার আওতায় তাদের কাজের ব্যবস্থা করা হয় এবং তাদের যে বাড়ি ঘর অতি দ্রুত যাতে তৈরি করে দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা এই কথা যখন বললাম তখন আমাদের এসডিএম সাহেব যে কথাটা বলেছেন সেখানে দু একটা কথা আমাদের একটু খটকা লেগেছে। উনি বলেছেন যে সবাইকে সেখানে সাহায্য করা যাবে না। তো আমরা বললাম যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে তো অবশ্যই সাহায্য সেখানে করতে হবে। পরবর্তী সময়ে উনি আমাদের সাথে সহমত পোষণ করেছেন। আমি এই সাংবাদিকদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে যারা ক্ষতিগ্রস্ত প্রত্যেক পরিবারকে যাতে সাহায্য করা হয়। কারণ আমাদের একটা বিটার এক্সপিরিয়েন্স আছে, গত বন্যায় আমরা দেখেছি যে বন্যা বিধ্বস্ত যারা প্রকৃতভাবে বন্যা বিধ্বস্ত তারা সেখানে সাহায্য পায়নি। সেই সাহায্যের টাকা বিভিন্ন অঘোষিত, যারা লিস্টেড না, এমন কিছু লোকের হাতে চলে গেছে। এটা যাতে না হয়, যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তারা যাতে সেটা সেখানে পান। সেখানে এসডিএম সাহেব একটা কথা বলেছেন, আমাদের প্রণব দেববর্মা সেখানে তার বক্তব্য উপস্থাপন করেছেন। উনি বলেছেন যে এই ত্রাণ শিবিরে আমরা কতদিন রাখতে পারবো, যতদিন খাবার দেবো ততদিনই ত্রাণ শিবিরে থাকবে। এই যে বক্তব্যটা, এটা আমাদের মনে হয়েছে, আমাদের প্রতিনিধি দলের মনে হয়েছে, এটা ত্রাণ শিবিরে যারা আছেন, যারা মানে অসহায়, নিঃস্ব, বাচ্চা কুলে নিয়ে জ্বর উঠেছে বাচ্চা, সেই পরিবারদেরকে সঠিকভাবে মূল্যায়ন করেননি। আমি অসম্মান করেছেন সেটা বলবো না, কিন্তু তাদেরকে আন্তরিকতার সাথে মানবিক দৃষ্টিভঙ্গিতে তাদেরকে দেখার যে দরকার একজন এসডিএম সাহেবের, সেটা বোধহয় উনি হৃদয়ঙ্গম করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে বলবো, সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবার যেন সেখানে সাহায্য পায়। আর যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তো সেখানে বলা হলো। এই মোটামুটি আমার আলোচনা।